আপনার কাছে আছে, সেই ভাষায় আল্লাহ শুনবেন। 5 নম্বর ওসিলা আত-তাওয়াসসুল ইলাল্লাহি বিদুআই সালেহিন আল আহিয়া, আল্লাহর নৈকট্য অর্জন করা নেক জীবিত লোকের দুয়ার মাধ্যমে। নেক লোকের দোয়া, অসৎ লোকের দোয়া না। অসৎ লোক কারা? শুধু বেনামাজিরা নাকি? যারা সুদ খায় ঘুষ খায় তারা অসৎ লোক। হ্যাঁ, আর যারা মাজারের ব্যবসা করে, শিরিক করে, পীর মুরিদির ব্যবসায়ী, সুফিবাদের, হ্যাঁ, ভ্রান্ত মতবাদ বিশ্বাসী, সেগুলো আল্লাহর ওলি হয়ে বসে আছে নাকি? না, এরা অসৎ, এরা নেক লোক সলেহীন না, কখনো সলেহীন না, এরা মুফসিদিন, এরা কত লোকের ঈমান হরণ করছে। তাহলে আপনি পীর সাহেবের দোয়া নিতে গেছিলাম, পীর সাহেবের দোয়া কি করে দোয়া? এসব জীবিত থাকলে এদের দোয়া কবুল হবে? সব বিদাতি, বিদাতি ধর্মের নামে পাপ করছে। আরে যে বিধর্মিতার নামে সুদ ঘুষ খাচ্ছে, ও তো ধর্মের নামে খায় না, ধর্ম ব্যবসা করে খায় না। আর এরা তাবিজের ব্যবসা, এরা আপনার কি বলছে কোরআন খানির ব্যবসা, এরা ওই মৃতকে বক্সানোর ব্যবসা, কুলখানির ব্যবসা, ফাতেহা খানির ব্যবসা, কবর জিয়ারতের ব্যবসা, আর কত রকমের ব্যবসা, ধর্মের ব্যবসা চালাচ্ছে এরা, মাজারের ব্যবসা, এসব ব্যবসা চালাচ্ছে। আর এরা সলেহীন আবার হবে? কখনো সলেহীন না। তো সলেহীন নেক লোক, নেক লোক শুরু হবে নেক হওয়া মানুষের সৎ হওয়া তৌহিদ থেকে, তৌহিদ প্রতিষ্ঠাকারী, তৌহিদে কোনো ভেজাল নেই, সুন্নতের অনুসারী, সুন্নতে বিদাতের সংমিশ্রণ নেই। তারপরে তখন ফরজ ওয়াজিব আদায় করনেওয়ালা, ফরজে কোনো ঘাটতি নেই, ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ বলছেন সলেহীন, হুজুর যেহেতু মাদ্রাসা পড়া মৌলভী সাহেব না, কখনো চলে না। ফজরের জামাতে যেতে হবে, জামাতে নামাজ পড়া ফরজ। বোঝা গেছে? সলেহীন হওয়ার জন্য কমপক্ষে ফরজ আদায় করনেওয়ালা লোক হইতে হবে। তাহাজ্জুদ পড়ুক আর না পড়ুক, হ্যাঁ তাহাজ্জুদ যদি তার উপরে পড়তে পারে তারও ভালো, চলে চলে। দিনের দাওয়াতের কাজ করতে পারে তো শুধু সে নিজে সলে তার না, মুসলেহ, সে সংস্কারক। সলের চাইতে বেশি ফজিলত মুসলেহিনের রয়েছে। সলেহীন যে নিজেকে ঠিক করে, আর মুসলেহীন যে নিজেকে ঠিক করার সাথে সাথে অন্যকেও সংস্কার করা, সংশোধন করার জন্য সচেষ্ট হয়। মুসলেহিনরা সবচেয়ে শ্রেষ্ঠ। মুসলেহিন যেই জনপদে থাকে, যেই এলাকায় থাকে, যে দেশে থাকে, সেই দেশে আল্লাহর আযাব আসে না। জি হ্যাঁ, কিন্তু সলেহীন থাকলে আল্লাহর আযাব আসতে পারে। নেক লোক কিন্তু বোবা শয়তান, বলবে না, শিরিককে শিরিক বলবে না, বিদাতকে বিদাত বলবে না, আর নামাজের গুরুত্ব বলবে না, ব্যাস যা চলছে চলছে, বেনামাজির সাথে চলাফেরা, আর ওই হারাম অবৈধ বিদাতি বিবাহ শাদী হচ্ছে, আর বাদ মেলামেশা সেখানেও গিয়ে দাওয়াত খাচ্ছে খুব, হ্যাঁ না, এসব সলেহীন বলতে পারেন সীমিত অর্থে, কিন্তু মুসলেহীন মোটেই না। কিন্তু কুসংস্কারের বিরুদ্ধে যারা বলে, যারা শিরক বিদাতের বিরুদ্ধে বলে, যারা পাপের বিরুদ্ধে বলে, হ্যাঁ সংশোধন মানুষের করতে চায়, এরা হচ্ছে মুসলেহীন। ইন্না লা নদিউ আজরাল মুসলেহীন বলেছেন।
মুসলিহীন, কোরআন সুন্নাহকে যারা আঁকড়ে ধরে থাকে আর কোরআন সুন্নাহর দিকে যারা আহ্বান করে। তো কি বলছিলাম যে নেক লোক এবং জীবিত, আবার নেক লোক মারা গেছে, তারপরে যদি দোয়া চান, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার বালা মুসিবত দূর করেন, আমার রোগটা ভালো করেন, চলবে? রাসূলুল্লাহর কবর কাছে যে কেউ যে দরখাস্ত করে, দোয়া তো নেক লোকের ওসিলা বানাইলো, কিন্তু নেক লোক মৃত, দুনিয়া থেকে চলে গেছে, তার কর্ম বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়েছে না হয় নাই? নবী সাল্লাল্লাহু বলছে এজা মাতা ইবনু আদম, আদম সন্তান যখন মারা যায়, মৃত্যুবরণ করে, ইন কাতা আমালুহু, আমল তার বন্ধ হয়ে যায়। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সন্তান না? হ্যাঁ, জিলানী আদম সন্তান নয়? হ্যাঁ, আবু হানিফা আদম সন্তান নয়? সুতরাং আদম সন্তান মারা গেলে কাজকর্ম তার বন্ধ, যেমন ডিউটি করা বন্ধ, কথা বলা বন্ধ, তেমন দোয়া করা বন্ধ, সবই বন্ধ তার। দুনিয়ার কাজ করা বন্ধ, দিনের কাজ করা বন্ধ। সুতরাং মৃত ব্যক্তির কাছে দোয়া চাওয়া যাবে না। এটা হচ্ছে বিদাত, হারাম এবং শিরকের কাছাকাছি চলে যাওয়া। কারণ আজকে হয়তো ওকে বললো যে আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, কালকে তাকে শয়তান ওয়াসওয়াসা দিল, মানুষ শয়তান বা জিন শয়তান, আরে তুই ও এত বড় ওলিকে বলছিস আল্লাহর কাছে চেয়ে দিবে, আল্লাহ তোকে ক্ষমতা দিয়ে রেখেছে রে, ওর কাছে চা না, চাওয়া শুরু করলো। এইভাবে কবর পূজারি বনেছে, এইভাবে মুশরিক পয়দা হয়েছে মুসলিম জাতিতে। এই জন্য এগুলি বড় শিরক না হইলেও শিরকের দ্বারে পৌঁছে যাওয়া, শিরকের তটে চলে যাওয়া। কামাকানা সাহাবা, যেমন সাহাবাই কেরামগণ এজা আজদাবু, যখন অনাবৃষ্টি দেখা দিত তাদের মাঝে, তালাবু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা দরখাস্ত করতেন, আইয়াদু আল্লাহ আলম, তাদের জন্য যেন আল্লাহর কাছে তিনি দোয়া করেন। ইয়া রাসূলুল্লাহ উদুল্লাহ লানা, আমাদের জন্য দোয়া করেন। জুয়া মসজিদে এক সাহাবী আসলো আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, সহিহ বুখারীতে হাদিস আছে, শুনেছেন না শোনেন হাদিস? ইয়া রাসূলুল্লাহ, আমাদের গবাদি পশু সব মরে গেল, বাড়ি ঘর সব শেষ, আমাদের খাদ্যের কোনো ব্যবস্থা নেই, ছেলে মেয়ে সব হালাক হয়ে গেল। ফাদুল্লাহ আল্লাহ, আমাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন, আইয়াসকিয়ানা, যাতে আল্লাহ আমাদেরকে পানি দান করেন, বৃষ্টি দান করেন। সাথে সাথে দোয়া করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা। আর মসজিদ থেকে বেরোতে পারছেন না, এত মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, এক সপ্তাহ চললো, মদিনা ডুবে গেল। পরের জুমাতে ঠিক খুতবা চলছে, ওই সময় ওই ব্যক্তি কোন রেওয়ায়তে রয়েছে, আর অন্য রেওয়ায়তে রয়েছে অন্য কোন ব্যক্তি এসে বলছে ইয়া রাসূলুল্লাহ তাহাদ্দামাতিল বইত, বাড়ি ঘর সব ভেঙে পড়ে গেল সব বন্যাতে, আর গবাদি পশু সব ডুবে মরে গেল, শুকিয়ে মরছিল, হ্যাঁ, যেহেতু চারণ ভূমি না, এখন ডুবে মরছে এক সপ্তাহের মধ্যে। কত বৃষ্টি আল্লাহ দিয়েছেন দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে সাহাবীরা বলছেন যে আমরা মসজিদ থেকে বেরিয়ে বাড়ি যেতে যেতে ভিজে গেলাম, এত বৃষ্টি।
সুবহানাল্লাহ। আচ্ছা, দ্বিতীয় সপ্তাহে আবার শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা, হে আল্লাহ আমাদের আশেপাশে বৃষ্টি দাও, ওয়ালা আলেন আমাদের ওপর আর বৃষ্টি দিও না, মদিনায় যথেষ্ট বেশি হয়ে গেছে, আল্লাহ আর বৃষ্টি দিও না। এই এতটুকু তো, এত লম্বা দোয়া, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আরো কিছু বাক্য অন্য রিওয়ায়াত রয়েছে, সময়ের স্বল্পতা জন্য বলছি না। বলছেন সাহাবীরা যে আমরা মসজিদ থেকে একবারে মুসলধার বৃষ্টিতে মসজিদে ঢুকেছিলাম, মসজিদ থেকে বের হলাম, ওয়ানাহানু নামসি ফিস শামসে, আর রোদ্রে আমরা হাঁটছি, বাড়ি গেলাম রোদ্রে। কত দ্রুত রাসূলুল্লাহ দোয়া কবুল হইত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, এখন তার কাছে দরখাস্ত করা যাবে যে রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করেন? না, জায়েজ নয়। জীবিত ব্যক্তি হইতে হবে। যেমন সাহাবায়ে কেরামগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাইতেন কখন? তার জীবদ্দশায়। ওয়ালাম্মা তুফিয়া, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, সারু ইয়াতলুবুনা মিন আম্মিহিল আব্বাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আর দোয়া না চেয়ে তার কবরের কাছে গিয়ে দরখাস্ত না করে যে রাসূল আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, এই কথা না বলে তার চাচা, যেহেতু আত্মীয়তার সম্পর্ক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় এবং তার চাইতে বয়সপ্রাপ্ত বয়োজ্যেষ্ঠ চাচা সম্মানিত ব্যক্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার খাতিরে আব্বাসের কাছে রাদিয়াল্লাহু আনহু দোয়া চাইতেন সাহাবীরা। যে দেখেন সহিহ বুখারীতে হাদিস রয়েছে, সেই হাদিসে ইঙ্গিত করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁচে ছিলেন তখন তার কাছে যেতাম আর তিনি দোয়া করতেন বৃষ্টির জন্য, আর আমরা বৃষ্টি পেয়ে যেতাম। এখন তো নবী আমাদের মাঝে নেই, সুতরাং আপনি তার চাচা আর আপনার আত্মীয়তা রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, যেই মর্যাদা আমরা হাসিল করতে পারিনি, সুতরাং আপনি আমাদের জন্য দোয়া করেন। জীবিত লোকের কাছে দোয়া চাইলেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আব্বাস ঈমান আমলের মর্যাদায় সিনিয়র না জুনিয়র? চাচা হওয়া তো সিনিয়র হোক গা, কিন্তু ঈমান আমলে জুনিয়র। যদি মৃত ব্যক্তির কাছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কবরের কাছে গিয়ে দোয়া চাওয়া যায় হয়তো, তো কোন জ্ঞানী সাহাবী, হ্যাঁ, আর সবাই জ্ঞানী তারা, সাহাবীরা এই কাজ করতেন যে সিনিয়রকে বাদ দিয়ে জুনিয়রের কাছে দোয়া চাইতে যেতেন? কখনো চাইতেন না। কি বোঝা গেল? যেটাকে বিদাতির হাদিসটাকে অপব্যাখ্যা করে তাদের নাজায়েজ ওসিলার দলিল বানাচ্ছে, সেটা আমাদের দলিল, ভালো করে শুনে রাখেন, বোঝা গেছে? তারপরে আব্বাসের চাইতে অন্যান্য সাহাবীরা ইমানি মর্যাদায় অনেক এগিয়েছিলেন। আব্বাস কি আবু বকর মর্যাদায় পৌঁছেছেন, উমরের মর্যাদায় পৌঁছেছেন, ওসমানের মর্যাদায় পৌঁছেছেন, আলীর মর্যাদায় পৌঁছেছেন, হাসান হোসেনের মর্যাদায় পৌঁছেছেন? আমি তো মনে করি নাই। হ্যাঁ, আশারা মুবাশশারার মর্যাদা, আশারা মুবাশশারার মধ্যে আব্বাসের নাম আসে নাই, বোঝা গেছে না? বদরের যুদ্ধে যারা শরীক হয়েছেন, দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদের জন্য 313 জন বদরের যুদ্ধে শরীক হয়েছেন সাহাবীরা, একদিকে রাখেন, আর আরেকদিকে আব্বাস বন্দী হয়ে আছেন, কাফেররা বাধ্য করে নিয়ে এসেছিল নবীর বিরুদ্ধে, ভাতিজার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আপনি কি বলেন যে বদরি সাহাবী 313 জনের চাইতে বেশি শ্রেষ্ঠ আব্বাস?
তাহলে এখানেও তো সাহাবাই কেরামগণ কি করলেন? অন্যান্য সাহাবাই কেরাম যারা ইমান আমলে সিনিয়র তাদেরকে ছেড়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে দোয়া চাইতে গেলেন। কেন? ওইদিকে ইঙ্গিত করেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার কি রয়েছে? আত্মীয়তার সম্পর্ক রয়েছে। আত্মীয়তার সম্পর্ক যেহেতু রয়েছে, সেই আশা নিয়ে আপনার কাছে এই দোয়াটা চাইছি। এতে আর একটা জিনিস জানা যায়, ইমান আমলের মর্যাদার ক্ষেত্রে বড় থাকতেও ছোটদের কাছে দোয়া চাওয়া যায়, একাধিক লোকের কাছে দোয়া চাই। জরুরি নয় যে আমাদের সমাজে সবচেয়ে বড় যিনি তার কাছে দোয়া চাইতে হবে, হ্যাঁ না, অন্যদের কাছে দোয়া চাইতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন ওমরকে বলছেন, লা তানসানি ফি দুআইকা ইয়া আখি, হে আমার ভাই উমার, তুমি আমাকে তোমার দোয়াতে ভুলে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দোয়া চাইছেন ওমরের কাছে। সুতরাং আমি যদি আপনাদের কাছে দোয়া চাই তো এটা কোনো খারাপ বিষয় নয়, বোঝা গেছে? তবে একটা কথা মনে রাখেন, দোয়া চাওয়ার ক্ষেত্রে আল্লাহর কোন মখলুকের, কোন নেক মানুষের এত মুখাপেক্ষী হবেন না যে তার দোয়া ছাড়া আমার চলবে না, বরং নিজের চরকায় নিজে তেল দেবেন আগে। তার মানে নিজে একাগ্র চিত্তে ইখলাসের সাথে আপনি দোয়া করতে শিখেন। আপনার দোয়াটা বেশি ফলপ্রসূ হবে যদি তাতে ইখলাস থাকে, একাগ্রতা থাকে, আর কাই মনে যদি আল্লাহর কাছে আপনি চাইতে পারেন, তো সেই দোয়া অন্যের দোয়ার চাইতে ভালো। আগে নিজে দোয়া করে দেখছেন যে না, আমার দোয়ার সাথে সাথে আরো নেক লোকদের দোয়ার প্রয়োজন আমি মনে করছি, চাই তাই ঠিক আছে। কিন্তু আপনি কিছুই দোয়া করবেন না, চেষ্টাও করবেন না, আর বলছেন শেখ দোয়া করিয়ে না। বেনামাজিদের অবস্থা। বেনামাজিকে যখন দিনের কথা বলা হয়, নামাজের কথা, তখন যে হুজুর দোয়া করেন, আল্লাহ যেন তৌফিক দেয়। শুনেছেন না শোনেননি? দেখবেন বেনামাজিকে বললে, হ্যাঁ পাপ হারাম ব্যবসা করছে, বা সিগারেট খাচ্ছে, ধূমপান করছে, জর্দা খাচ্ছে, এগুলো তো ভালো জিনিস না, এগুলো শরীরের ক্ষতি করবে, ইমানেরও ক্ষতি, এগুলো তো নাজায়েজ জিনিস। কমপক্ষে মাকরুটা তো মানে, নাজায়েজ হারাম না মানলো। বললে হুজুর দোয়া করি না, বদ অভ্যাস হয়ে গেছে। ও ছাড়ারও চেষ্টা করবে না ধূমপান, আর নিজেও কখনো জীবনে আমাকে বিড়ি ছাড়ার তৌফিক দাও, সিগারেট ছাড়ার তৌফিক দাও, জর্দা ছাড়ার তৌফিক দাও, হারাম ব্যবসা ছাড়ার, হারাম রুজি ছাড়ার তৌফিক দাও, চেষ্টাও করলো না, দোয়াও করলো না, আর শুধু হুজুর দোয়া করেন, চলবে? এটা ধোকাবাজের, আসলে সংশোধন করতে চায় না নিজেদের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা দোয়া চাইতেন বৃষ্টির জন্য, ইস্তিসকার ফায়াদুল্লাহম, তখন তিনি তাদের জন্য দোয়া করতেন। জীবিত লোকের কাছে হ্যাঁ দোয়া চাইতেন, বোঝা গেছে না? তাহলে প্রচলিত যে আমাদের দেশে যারা অলি আউলিয়া বলে প্রসিদ্ধ বা নবী রসুলগণ, তাদের ওসিলা, তারা মৃত দুনিয়া থেকে চলে, তাদেরকে ওসিলা বানানো হয়, তার খণ্ডন এই হাদিসে রয়েছে। কেমন করে বুঝবেন এই পয়েন্টটা বুঝে রাখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় সাহাবীরা আব্বাসের কাছে, জীবিতর কাছে দোয়া চাইতে যাচ্ছেন। যদি মৃত বা দুনিয়া থেকে যারা বিদায় হয়েছে তাদের ওসিলা ধরা চলতো বা তাদের জাত, তাদের ব্যক্তিত্বের ওসিলা চলতো, তাহলে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে ছেড়ে দিয়ে, এত বড় ব্যক্তিত্বকে ছেড়ে দিয়ে কেন আব্বাসের কাছে দোয়া চাইতে আসবে? তাহলে এই হাদিসে কি রয়েছে? বিদাতিদের খণ্ডন রয়েছে, বিদাতি ওসিলার অসারতা প্রকাশ পায়। পয়েন্টটা ভালো করে মনে রাখবেন। সাহাবাই কেরামরা জীবিত চাচার কাছে আসছেন, অথচ তিনি জুনিয়র, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিচ্ছেন। তার মানে কোন মৃত ব্যক্তির ওসিলা ধরা যতই বড় ওলি আর নবী হোক না কেন চলবে না, কারণ সাহাবীরা এই কাজটা করেনি। অথচ বিদাতি মোল্লারা বলে বুখারীতে ওসিলার কথা আছে, আমরা যে ওসিলা ধরে বুখারীতে আছে, আর বুখারীতে তোমাদের খণ্ডন আছে, বুখারীতে তোমাদের দলিল না, বুখারীতে তোমাদের খণ্ডন আছে যে তোমরা যে বাতিলপন্থী, তোমাদের এই ওসিলা ধরা, ব্যক্তিকে ওসিলা ধরা, মৃত ব্যক্তিকে ওসিলা ধরা, এটা হচ্ছে তোমাদের যে বাতিল আকীদা, আর এটা হচ্ছে শিরকের কাছাকাছি চলে যাও, এইসব কথা আছে। সহিহ বুখারীর হাদিস এটি, যে আব্বাস রাদিয়াল্লাহু আল কিসমুস সানি, দ্বিতীয় রকম হচ্ছে ওসিলা, যে প্রথম ওসিলাকে দুই ভাগ করা হয়েছিল, তাওয়াসসুল গায়র মাশরু, শরীয়ত বিরোধী ওসিলা। ওয়া হুয়া তাওয়াসসুলু বিমা আদাল আনওয়াইল মাযকুরা ফি তাওয়াসসুলিল মাশরু, শরীয়ত সম্মত ওসিলায় যে 6 রকমের ওসিলা বয়ান করা হলো, সেগুলি বাদ দিয়ে যতগুলি ওসিলা আছে সবগুলি হয় বিদাতি না হয় শিরকি, সেগুলি হচ্ছে শরীয়ত বিরোধী।